আসসালামু আলাইকুম, ভাই ভাই টেলিকম, welcome back. আজকে একটি মোবাইলের রিভিউ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আপনারা যারা কম বাজেটে একটি হেভি ভালো মানের মোবাইল খোঁজেন, আসলে স্বল্প বাজেটের মাধ্যমে কি মোবাইল কেনা যায়, আজকে আপনাদেরকে দেখাবো একেবারে কম বাজেটে আপনি এই টেকনো মোবাইলটি পেয়ে যাবেন। টেকনো মোবাইলটিতে আমি যদি আপনাদেরকে দেখাই টেকনো 40, এটাতে আমি যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন 5000 mAh battery, 5200, দেখতে পাচ্ছেন কত স্ট্রং ব্যাটারি হবে এবং 45 ওয়াট রয়েছে চার্জার। এই মোবাইলটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তার আগে আবার অনেকেই জিজ্ঞেস করে আসলে র্যাম রোম কত। এখানে আপনি দেখতে পাচ্ছেন 128 জিবি র্যাম, এরপরে 12 জিবি, 6 + 6, এটাতে 6 আপনি ইজিলি পাবেন, আরও 6 হচ্ছে এক্সট্রা। আমি যদি আনবক্সিং করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবাইল, এটা হচ্ছে মোবাইল, দেখতে পাচ্ছেন টেকনো 40 মোবাইলটার ব্যাকগ্রাউন্ড খুবই দারুণ, এটা খুবই একেবারে iPhone ক্যাটাগরির, দেখতে সুন্দর লাগতেছে। কালারটাও এখানে 2 থেকে 3 কালার পেয়ে যাবেন, ব্ল্যাক পাবেন, নেভি ব্লু পাবেন, এরপরে হোয়াইট পাবেন। তো আমি যদি আপনাদেরকে মোবাইলটা যদি একটু স্ক্রল করে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা স্ট্রংলি এটি ইউজ করা যাবে। এটার একেবারে সবকিছু মানে লাক্সারিয়াস টাইপের। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন হেভি ইউজেস। আমি যদি এখন আপনাদেরকে সেটিংটা দেখাই, আমি এখন সেটিংয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন টেকনো 40, এখানে 128 জিবি ফোন মেমোরি পেয়ে যাবেন। এরপরে মডেলটা হচ্ছে টেকনো KM5, আর চিপি পাবেন হেলিও G81। Helio processor সবসময় ভালো হয়ে থাকে, যার কারণে আপনি এখানে হেলিও প্রসেসরটা পাবেন। এই প্রসেসর ভালো হলে আপনি এটা লং টাইম ইউজ করতে পারবেন, এই সেটটাতে ওরকম কোনো সমস্যা হবে না। এরপরে 6 জিবি প্লাস রয়েছে এখানে। আর ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। ব্যাটারি রয়েছে দেখতে পাচ্ছেন 5200 mAh battery, screen রোটেটও খুব ভালো, ভার্সন হচ্ছে অ্যান্ড্রয়েড। সব কিছু মিলিয়ে ঠিকঠাক, মানে খুবই দারুণ হেভি। এখানে নেট স্পিডও ভালো আপনি পাবেন। আমি যদি ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, অসাধারণ ক্যামেরা পাবেন। এরপরে পোর্ট্রেট পেয়ে যাবেন একেবারে। আমি যদি আপনাদেরকে ভিডিওটা দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথলি ভিডিও হচ্ছে, খুবই সুন্দরভাবে এটাতে ভিডিও করতে পারবেন। আপনারা যারা কন্টেন্ট বানান তারা ভিডিওর জন্য, ছবি তোলার জন্য আসলে এটা দারুণ। আবার এই ভিডিও অপশন থেকে আপনি ভিডিও করতেছেন, ফাঁকে ফাঁকে ছবিও তুলতেছেন, খুবই সুন্দরভাবে করতে পারবেন। এরপরে ছবি তো দারুণভাবে হবেই।
খুবই দারুণভাবে ছবি তুলতে পারবেন। এরপরে নেটও খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন। তো সবকিছু মিলিয়ে এই মোবাইলটার দাম পড়তে পারে, নেট প্রাইস হচ্ছে 14,999 টাকা। আপনি 14,500 টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন। আর এই মোবাইলের সাথে আরও এক্সট্রা অনেক কিছু রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই। একটা ম্যানুয়াল গাইড পাবেন, টেকনো 45 ওয়াটের একটা চার্জার, হেভি ইউজের স্ট্রং চার্জার পেয়ে যাবেন, একটা অ্যাডাপ্টার এবং একটা কেবল পেয়ে যাবেন। এরপরে এখানে পেয়ে যাবেন এবং রয়েছে একটি কাভার। তো সবকিছু মিলিয়ে এই মোবাইলটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই মোবাইলটা সম্পর্কে আরো কিছু যদি আপনার জানা থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আমাদের ভাই ভাই টেলিকম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।